প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অপরিসীম কৃতজ্ঞতা। আজকের এই পবিত্র মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত জানাই Parbati Subichar চ্যানেলের অন্যতম আধ্যাত্মিক ও জ্যোতিষভিত্তিক আলোচনায়। আপনাদের উপস্থিতি আমাদের এই পথচলাকে আরও শক্তিশালী, আরও আলোয় ভরা এবং আরও অর্থবহ করে তোলে। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জীবনের প্রশ্ন, উদ্বেগ, আশা এবং স্বপ্নগুলোর মাঝে একটু হলেও আলো পৌঁছতে। আর সেই প্রচেষ্টার ধারাবাহিকতাতেই আজকের এই বিশেষ পর্ব। শান্ত মনোযোগে বসে পড়ুন, আপনার হৃদয়কে প্রস্তুত করুন, কারণ আজকের এই যাত্রায় যে বার্তা আপনি পাবেন তা হয়তো আপনার আগামী দিনের পথকে নতুন দিক দেখাবে, আপনার মনে নতুন আলো, নতুন শক্তি এবং নতুন আশা এনে দেবে। স্ক্রিনে দেওয়া হয়েছে, মন থেকে একটি ঝিনুক চুস করুন, জানুন আপনার জীবনের রহস্য কি বলে দিবে। ঝিনুক ১, আপনার জীবনের বার্তা। যদি আপনি লাল হৃদয়ের ঝিনুকটি বেছে নেন, তাহলে জেনে রাখুন আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায় খুলতে চলেছে। এটি শুধু ভালোবাসার প্রতীক নয়, এটি আপনার শক্তি, আপনার আবেগ এবং আপনার অপেক্ষার ফলাফলের চিহ্ন। আপনার হৃদয়ে বহুদিন ধরে সত্যিকারের যত্ন, সম্মান ও ভালোবাসার অভাব বোধ করেছে। আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক সময় নীরবে কেঁদেছেন, কিন্তু সব কিছুর পরেও আপনার ভালোবাসার ক্ষমতা কখনো কমেনি। এই ঝিনুকের বার্তা আপনাকে জানাচ্ছে, আপনার জীবনে এমন একজন মানুষ প্রবেশ করতে চলেছে যিনি আপনাকে নতুন চোখে দেখবে, নতুনভাবে মূল্য দেবে এবং এমনভাবে আপনাকে ভালোবাসবে যা আপনার হৃদয়ের শান্তি এনে দেবে। আপনার অতীতের কষ্ট ধীরে ধীরে সেরে উঠছে, আপনার ভেতরের আত্মবিশ্বাস আবার জেগে উঠছে এবং আপনি এমন এক শক্তির দিকে এগোচ্ছেন যা আপনাকে আবেগেও সুখ দেবে, সম্পর্কেও স্থিরতা দেবে। ব্রহ্মাণ্ড আপনার পাশে আছে। যে ভালোবাসা আপনি দিয়েছেন তা অসম্পূর্ণ থাকবে না। আপনি এখন সেই সত্যিকারের ভালোবাসা, সম্মান এবং আলো পাওয়ার পথে হাঁটছেন। ঝিনুক ২, আপনার আত্মার রূপান্তরের গভীর। যদি আপনি এই রহস্যময় নীল ঝিনুকটি বেছে নেন, তাহলে বুঝে নিন আপনার আত্মা এখন পরিবর্তনের এক বিশেষ দরজার সামনে দাঁড়িয়ে আছে। এই নির্বাচন শুধু একটি ছবি নয়, এটি আপনার ভেতরের নীরব শক্তি, আপনার অনুভূতির পরিপক্কতা এবং আপনার জীবনের নতুন অধ্যায়ের প্রতি আকর্ষণের প্রকাশ। আপনি অনেক দিন ধরে অস্থিরতা, চাপ, মানসিক ক্লান্তি এবং অদৃশ্য ভার নিয়ে চলেছেন।
আপনার মন যেন সবসময় কিছু না কিছু খুঁজছে, একটু শান্তি, একটু স্পষ্টতা, একটু শক্তি। ঝিনুক 2 আপনাকে জানাচ্ছে, সেই শান্তি এখন আপনার খুব কাছেই। ভেতরের আলো জাগছে। জীবনে যেসব সম্পর্ক, পরিস্থিতি বা মানুষ আপনাকে পিছিয়ে দিচ্ছিল, সেগুলি থেকে আপনি এখন স্বাভাবিকভাবেই দূরে সরে যাচ্ছেন, কারণ আপনার আত্মা আপনাকে নতুন পথে ডাকছে। এ পথ এমন যেখানে আপনাকে আর নিজের শক্তি লুকোতে হবে না, নিজের কথা চাপা দিতে হবে না, বা কারোর জন্য নিজের আলো কমিয়ে রাখতে হবে না। আপনার চিন্তা আগের তুলনায় আরও গভীর হচ্ছে। আপনার অনুভূতিতে সত্য মিথ্যার পার্থক্য আরও স্পষ্ট হয়ে উঠছে। আপনার ইনটিউশন এখন আপনাকে ভুল পথে নিয়ে যাবে না, বরং সঠিক মানুষ, সঠিক সিদ্ধান্ত এবং সঠিক ভবিষ্যতের দিকে ঠেলে দেবে। অস্থিরতার পর শান্তির আগমন। ঝড়ের পর যেমন সাগর শান্ত হয়ে যায়, তেমনি আপনার মনেও সেই শান্তির সময় চলে আসছে। যে ব্যথা আপনি অনেকদিন ধরে নীরবে সহ্য করেছেন, যে চাপ আপনাকে ক্লান্ত করে ফেলেছিল, সব ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। আপনার জীবনে স্থিরতা, মানসিক শক্তি এবং স্বস্তির অনুভূতি বাড়বে। আপনার আত্মা আবার স্বচ্ছভাবে দেখতে পারবে কোন পথে আপনি সত্যিকার অর্থেই সফল হবেন। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, ভয় পেও না, তুমি সঠিক পথেই চলছ। তোমার ভেতরের আলোই তোমাকে পথ দেখাবে। আপনি এখন রূপান্তরের সময় পার করছেন। এটি আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে গভীর এবং সবচেয়ে পরিবর্তনশীল সময়গুলোর একটি। ঝিনুক 3, সমৃদ্ধি, স্থিরতা ও আশীর্বাদের মহাজাগতিক। যদি আপনার মন সবুজ হৃদয়ের ঝিনুকটির দিকে প্রথমে টানে, তাহলে বুঝে নিন আপনার জীবনে এখন সমৃদ্ধি, স্থিরতা এবং উন্নতির নতুন যুগ শুরু হতে চলেছে। এই নির্বাচন শুধু চোখে দেখা নয়, এটি আপনার আত্মার গভীর আকাঙ্ক্ষা, আপনার পরিশ্রমের মূল্য এবং আপনার জীবনে আসন্ন শান্তির শক্তিশালী সংকেত। সবুজ হৃদয় এমন মানুষই বেছে নেয় যাদের ভেতরটা নিঃশব্দ শক্তিশালী, যারা কথার চেয়ে কাজে বেশি বিশ্বাস করে, যারা নিজের পরিশ্রম দিয়ে ভাগ্যকে বদলে দিতে জানে। আপনার জীবনে উন্নতির প্রবাহ শুরু হচ্ছে। আপনার জীবনে অনেক দিন ধরে যে স্থবিরতা, দুশ্চিন্তা বা বাধা ছিল, এখন সেগুলো এক এক করে সরে যেতে শুরু করেছে। এই ঝিনুক জানা দিচ্ছে, আপনার পরিশ্রম আর অপেক্ষা বৃথা যায়নি। আপনি এখন ফল পাওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। এটি টাকার উন্নতি হতে পারে, কাজের স্থিরতা হতে পারে, অথবা এমন কোনো সুযোগ যা আপনার জীবনকে অন্য মাত্রায় নিয়ে যাবে। আপনার সামনে যে পথ খুলছে তা আপনাকে স্থিরতা, নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেবে।
স্থিতি ও শান্তির আশীর্বাদ। আপনি অনেক সংগ্রাম করেছেন, অনেক সময় অশান্তির মধ্যে থেকেও মুখে হাসি ধরে রেখেছেন। আপনার সেই নীরব লড়াইগুলো আজ ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে গেছে। এই ঝিনুকের সবুজ আলো আপনাকে বলছে, আপনার জীবন এখন শান্ত হতে চলেছে। আপনার মন যে স্থিরতা খুঁজছিল, যে নিশ্চয়তা আপনার রাতের ঘুম কেড়ে নিত, সেটা ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন, পারিবারিক ও ব্যক্তিগত স্থিতিও বাড়বে। আপনার শক্তি শান্ত কিন্তু গভীর। আপনি ধীরে এগোন, কিন্তু নিশ্চিতভাবেই এগোন। এই ঝিনুক বলছে, আপনার সাফল্য অদৃশ্য নয়, তার প্রতিধ্বনি এখনই আপনার জীবনে শোনা যাবে। উপসংহার। আজ আমরা তিনটি ঝিনুকের মধ্যে দিয়ে তিন রকম শক্তি, তিন রকম বার্তা এবং তিন রকম জীবনের পথ সম্পর্কে জানলাম। লাল হৃদয়ের ঝিনুক ভালোবাসা, আবেগ ও হৃদয়ের পুনর্জন্মের প্রতীক। নীল ঝিনুক আধ্যাত্মিক শক্তি, রূপান্তর ও অন্তরের শান্তির পথ দেখায়। আর সবুজ ঝিনুক সমৃদ্ধি, স্থিরতা ও আশীর্বাদের নতুন যুগের সূচনা। আপনি যে ঝিনুকই বেছে নেন না কেন, মনে রাখবেন, নির্বাচন আসে আপনার হৃদয়ে গভীর থেকে, আর প্রতিটি নির্বাচনের মধ্যেই লুকিয়ে থাকে আপনার ভবিষ্যতের অলৌকিক বার্তা। আপনার পথ, আপনার শক্তি, আপনার আলো সবই আপনার ভেতরের নির্দেশের ওপর নির্ভর করে। ভিডিওটি ভালো লাগলে পার্বতীর সুবিচার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ছোট আঙুল দিয়ে সুন্দর করে লাইক দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও সমর্থনেই আমাদের শক্তি আরও বাড়ে। আগামী ভিডিওতে আবার নতুন বার্তা, নতুন আলো এবং নতুন যাত্রা নিয়ে দেখা হবে। ধন্যবাদ।